লাইফে প্রত্যেকটা জিনিসই একবার করে আসে এবং চলে যায়, কিন্তু কিছু কিছু জিনিস বারবার ঘুরে ঘুরে আসে এবং কখনো সেটা চলে যায় না, থেকে যায়। সম্পর্ক না থাকলেও সেটা দীর্ঘস্থায়ী হয় এবং রয়ে যায়, সেটা দুঃখ হিসাবে হোক খুশি হিসাবে হোক, এমনই একটা বিষয়, কিন্তু সেগুলো থেকে যায়। এই থেকে যাওয়া মানুষগুলো বা থেকে যাওয়া জিনিসগুলো কিন্তু একটা অন্যরকম জায়গা করে রাখে জীবনে, যেটা হয়তো কখনো কেউ কেড়ে নিতে পারবে না। অবাক লাগে এরকম থেকে যাওয়া মানুষ বা থেকে যাওয়া জিনিসগুলো দেখতে, কিন্তু ভালোও লাগে মাঝে মাঝে যে কেমন থেকে যাওয়া জিনিস বা থেকে যাওয়া মানুষ, যেগুলো কখনো ছেড়ে যায় না বা বারবার ফিরে আসে। এটা অতিরিক্ত মনে হবে, কিন্তু এটা সচ্ছল এবং স্বাচ্ছন্দ্য এবং ভালো লাগবে এই জিনিসটাকে দেখতে। তার জন্য বারবার সেই জিনিসটা আমরা পেতে চাই বা রাখতে চাই বা আগলে রাখতে চাই। জীবনে তাদেরকে হয়তো পেলে খুব খুশি থাকতাম, কিন্তু তাদেরকে আমরা কখনোই পাবো না। তারা দুঃস্বপ্নে থাকবে বা সুস্বপ্নে থাকবে, কিন্তু তারা কখনোই কাছের মানুষ হয়ে উঠতে পারবে না, কিন্তু তারা থাকবে। এই থাকাটাই বড় কথা। যেমন তারা আছে, তারা থাকবে।